মুসা বলতেছে, রে ফেরাউন, তুমি যে আল্লাহ আনা রব্বুকুমুল আলা বলতেছো, তুমি কি খাও না খাওয়াও? বলে আমি খাই। তাহলে খাওয়ার মধ্যে বিপদ আছে না নাই? জোরে কোন আছে না নাই? বেশি খেলে কি হয়? বেশি খেলে ধুমা ঢেকুস মারে, কারণ হজম করবে 250 গ্রাম ঢুকাছে 700 গ্রাম, এখন হজম না করলে কি হবে? পচন ধরবে, ধুমা ঢেকুস মারবে, জাইমেট খাবে, মডিগার্ড খাবে, টাইগার খাবে, স্প্রিট খাবে, এগুলা খাওয়ার পরে কিন্তু উপর দিকে না উঠা নিচের দিকে ছাড়বে গোলা গোলা, তার নাম হলো ডায়রিয়া ডিসেন্ট্রি। মনে করেন ফেরাউনের এরকম ডায়রিয়া ডিসেন্ট্রি হয়ে গেছে, ফেরাউন পায়খানায় গেছে আল্লাহ হইয়া, জোরে কোন কি হইয়া? নাউজুবিল্লাহ কন। আমাদের আল্লাহ পায়খানা গেছে, কিন্তু পেটে কামড় মারছে, যে উঠপার চাই আবার বসে, পানির মতন সচ্চর করে বার হয়ে যায়। পায়খানা কমপ্লিট করে ফেরাউন যখন উঠপার চাচ্ছে আবার পেটে কামড় মারছে, আবার বসে হয়ে গেছে, পানির মতন সচ্চর করে বার হয়ে যায়। 3-4 বার পাতলা পায়খানা হয়ে গেছে। এবার ফেরাউন যে উঠপার চাচ্ছে, পায়খানার মধ্যে কাত হইয়া আল্লাহ পড়িছে।